আমরা নতুন একটা মন্দিরের কাজ শুরু করছি ইতিমধ্যে, যে সূর্য মন্দির, এটি পৃথিবীর শ্রেষ্ঠ এবং অনেক বড় হতে যাচ্ছে, যা একশো সাতষট্টি ফিট। এই মন্দিরের কাজ আমরা শুরু করছি। এই মন্দিরে দশটি মন্দির তৈরি হচ্ছে। এই মন্দিরের বিশাল বড় আমি স্থাপনা শুরু করছি, যেখানে অনেক বড় ধরনের একটা অর্থ ব্যয়বহুল হচ্ছে।
এই সূর্যমঠের একটি বিশেষত্ব থাকবে, একশো তেপ্পান্ন ফিটের ভগবান সূর্যনারায়ণের যে বিগ্রহ, এটি থাকবে এখানে।
বর্তমান বাংলাদেশের উত্তরবঙ্গে সর্বশ্রেষ্ঠ মন্দির গাইবান্ধা জেলার পলাশবাড়ীতে শ্রী শ্রী রাধা গোবিন্দ ও কালী মন্দির। কোটি টাকা ব্যয়ে নবনির্মিত এই মন্দিরে আরেকটি মন্দির নির্মিত হতে যাচ্ছে। অত্যাধুনিক ডিজাইন ও মার্বেল পাথরের তৈরি এই মন্দিরটি বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ মন্দির হতে চলেছে। এই সুবিশাল মন্দিরটি তৈরি করা হচ্ছে ভারতীয় মন্দির স্থাপত্যর আদলে। এর চারপাশে রয়েছে সারি সারি সুউচ্চ স্তম্ভ ও খিলানযুক্ত অলিন্দ। এই উন্মুক্ত বারান্দাগুলি দর্শকদের হাঁটাচলা ও বিশ্রামের জন্য যথেষ্ট জায়গা দেবে। বাইরের দেয়ালে সূক্ষ্ম কারুকাজ বা দেবদেবীর রিলিফ ভাস্কর্যের স্থানগুলো এই মডেলিংয়ে স্পষ্ট। এই মন্দিরে দুর্গা, গণেশ, কার্তিক, লক্ষ্মী সহ মোট দশটি মন্দির তৈরি করা হবে। মন্দিরটিকে আরও আকর্ষণীয় করে গড়ে তুলতে পাশেই ঝর্ণার ফোয়ারার ব্যবস্থা করা হয়েছে।
এই ভিডিওতে আমরা জানবো যে আসলে নতুন যে মন্দির হচ্ছে সূর্যমঠ, এটা এই বিষয়ে দাদার কাছ থেকে কিছু জানতে চাইবো যে আসলে এই মন্দিরে কতটি মন্দির হচ্ছে এবং কি কি মন্দির হচ্ছে এবং কোথাকার স্থাপত্যিরা এই মন্দির তৈরি করবেন।
হ্যাঁ, নমস্কার সকল সনাতনীদের। আমরা নতুন একটা মন্দিরের কাজ শুরু করছি ইতিমধ্যে, যে সূর্য মন্দির, এটি পৃথিবীর শ্রেষ্ঠ এবং অনেক বড় হতে যাচ্ছে, যা একশো সাতষট্টি ফিট। এই মন্দিরের কাজ আমরা শুরু করছি। এই মন্দিরে দশটি মন্দির তৈরি হচ্ছে। এই মন্দিরের বিশাল বড় আমি স্থাপনা শুরু করছি, যেখানে অনেক বড় ধরনের একটা অর্থ ব্যয়বহুল হচ্ছে এবং অনেক দেবতার মন্দির প্রতিষ্ঠিত হতে চাচ্ছে যাচ্ছে। আমি চাচ্ছি যে আগামী দিনে বাংলাদেশের মধ্যে যে বৈষম্য দূর করে সকল সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করার পেছনে যে মন্দিরের যে ভূমিকাটা, সেটা আমি স্থাপন করতে যাচ্ছি। এখানে দুর্গা মন্দির হচ্ছে, এখানে বিষ্ণু মন্দির হচ্ছে, এখানে সূর্য মন্দির হচ্ছে, এখানে তুলসী দেবতার মন্দির হচ্ছে, এখানে মা মনসার দেবতার পূজা হচ্ছে, মন্দির হচ্ছে। এই টোটাল দশটা বিগ্রহ সহ সূর্য মন্দির সহ এখানে বিশাল একটা মন্দির হচ্ছে, যেটা আমরা যেখানে গত বছর আমরা গতবার দুর্গাপূজা করেছি, ঠিক ওই জায়গাটায় আমাদের বহুতল ভবনের ওপরে আমরা বিগ্রহগুলো তৈরি করব। সেটা সূর্য বিগ্রহ, যা পৃথিবীর মধ্যে প্রথম এবং এটা বাংলাদেশেই প্রথম।
দর্শক শ্রোতা, আপনারা এই ভিডিওতে যে অ্যানিমেশন মন্দিরটি দেখেছেন, নতুন যে মন্দিরটি হচ্ছে এটা হচ্ছে সূর্যমঠ। আজকে আমি এই এই ভিডিওতে এই সূর্যমঠ কোথায় হচ্ছে এবং কি কি মন্দির থাকছে এই বিষয়ে সকল তথ্য এই দাদার কাছ থেকে জানবো।
হরে কৃষ্ণ, হর হর মহাদেব। আমরা এ পর্যায়ে যে স্থানে অবস্থান করছি সেটি হচ্ছে শ্রী শ্রী রাধা গোবিন্দ কালী মন্দিরের দক্ষিণ পার্শ্ব। তো এই দক্ষিণ পার্শ্বে যে জায়গাতে দুর্গাপূজা অনুষ্ঠিত হয়েছিল, এই জায়গাতেই নির্মাণ হচ্ছে বাংলাদেশের সবথেকে বড় মন্দির এবং সবথেকে বড় মঠ সূর্যমঠ। তো এই সূর্যমঠের একটি বিশেষত্ব থাকবে, একশো তেপ্পান্ন ফিটের ভগবান সূর্যনারায়ণের যে বিগ্রহ এটি থাকবে এখানে। আর পাশাপাশি দশটা মন্দির হবে এখানে এই এই মঠের মধ্যেই, সূর্য মঠের মধ্যেই।
মন্দিরটির ভেতরের আলোর ব্যবহার এবং জ্যামিতিক নকশার সিলিং ডিজাইন অত্যাধুনিক। মেঝেতে মার্বেল পাথরের সূক্ষ্ম নকশা এবং ভেতরের আলোকিত পরিবেশ এক ঐশ্বরিক আবহ তৈরি করেছে। এটি ভক্তদের পূজার অভিজ্ঞতাকে আরও গভীর করবে।
তো ভক্তবৃন্দগণ, আপনারা এই অ্যানিমেশনে দেখতেই পেয়েছেন যে দেশের যে অতুলনীয় এবং প্রাচীন ঐতিহ্যপূর্ণ একটি মন্দির, এটি আসলে এর স্ট্রাকচারটা অনেক প্রাচীন। তো এটিকে আবার নতুনভাবে সংকলিত সংকলন করা হয়েছে। তো এখানে থাকছে লক্ষ্মী, সরস্বতী, দুর্গা এবং বিভিন্ন দেবদেবীর মন্দির এবং গণেশ, ভগবান গণেশ সিদ্ধি বিনায়কের মন্দিরও এখানে নির্মাণ হচ্ছে। আর তার পাশাপাশি এই মঠটি হতে যাচ্ছে, এই মন্দিরটি হতে যাচ্ছে দেশের সবথেকে বড় এবং সবথেকে সুন্দর আর আধুনিক এবং প্রাচীন ঐতিহ্যগতভাবেই এটি দুইটা মিল করে এই মন্দিরটি নির্মাণ হচ্ছে।
মন্দির নির্মাণের কাজ ইতিমধ্যে শুরু হয়েছে।
এই মডেলিংটি নিশ্চিত করেছে যে এই মন্দিরটি একটি বহু দেবতার মিলনক্ষেত্র হবে। গাইবান্ধা জেলার পলাশবাড়ীতে নবনির্মিত এই মন্দিরেই রয়েছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম আদিযোগী শিবের মূর্তি। নবনির্মিত এই তীর্থধামে শুধুমাত্র বাংলাদেশ থেকে না, বিভিন্ন দেশ থেকে পর্যটকদের আগমন ঘটে থাকে। প্রতিদিনই প্রায় অসংখ্য ভক্তবিন্দুর সমাগম হয় এই মন্দিরে। মন্দিরের প্রকৃতি ও পরিবেশ অত্যন্ত মনোরম। এই মন্দিরে প্রবেশ করলেই অশান্ত মন শান্ত হয়ে যায়। তাই হাজারো ভক্তবিন্দু ছুটে আসেন প্রশান্তির জন্য এই মন্দিরে। সবুজে ঘেরা এই মন্দিরটি দিন দিন নতুন রূপে দৃশ্যমান হচ্ছে। মন্দিরটি দর্শন না করে থাকলে চলে আসুন গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলার কোমরপুর এই শ্রী শ্রী রাধা গোবিন্দ ও কালী মন্দিরে।